উনিশশো পঞ্চান্ন সাল ক্যালিফোর্নিয়ার আনাহাইম শহরে ওপেন হয়েছে ডিজনিল্যান্ড। এক দশ বছরের ছেলে দরজা দিয়ে ঢুকে সরাসরি চাকরির জন্য আবেদন করে। সময়টা তখন বেশ সহজ ছিল, শিশু শ্রম আইনও শিথিল ছিল। ছেলেটি মাত্র পঞ্চাশ সেন্টে ডিজনিল্যান্ডের গাইডবুক বিক্রি করার কাজ পেয়ে যায়। কিছুদিনের মধ্যেই সে ডিজনিল্যান্ডের ম্যাজিক শপে চলে যায়। পুরনো কর্মীদের কাছ থেকে ম্যাজিকের নানা ধরনের কৌশল শিখতে শুরু করে, সেই সাথে জোকস বলে দর্শকদের হাসানোরও চেষ্টা করে। তখনই সে বুঝতে পারে তার আসল ভালোবাসা ম্যাজিক নয়, বরং মানুষের সামনে পারফর্ম করতে পারা। সে তখন সিদ্ধান্ত নেয় সে হবে একজন কমেডিয়ান। কিশোর বয়সে আমরা যখন শুয়ে বসে সময় কাটাই, তখন সেই ছোট্ট ছেলেটা ছোট ছোট ক্লাবে স্ট্যান্ড আপ করা শুরু করে। দর্শক ছিল কম, সময়ও ছিল কম, মাত্র পাঁচ মিনিটের রুটিন পারফরমেন্স। তার দর্শকরা অনেকে মদ খেতে ব্যস্ত, অনেকে গল্পে মশগুল, তবে এর মধ্যেই কিন্তু সে নিয়মিত তার পারফরমেন্সটা করে যেত। স্কুলে পড়ার বয়সে পাঁচ মিনিটের, কলেজে ওঠার পর দশ মিনিটের শো করা শুরু করে এবং নাইনটিনে যখন পৌঁছে সে তখন প্রতি সপ্তাহে বিশ মিনিটের পারফরমেন্স দিতে শুরু করে। আরও এক দশক চেষ্টার পর সে টিভি রাইটারের কাজ পায়। The Tonight Show, Saturday Night লাইভে সে নিয়মিত হোস্ট হয়ে ওঠে। পনেরো বছরের কঠোর পরিশ্রমের ফলাফল ষাটটি শহর, তেষট্টি দিনের ট্যুর, সত্তর হাজার দর্শক। নিউ ইয়র্কে তার তিন দিনের শোয়ের জন্য পঁয়তাল্লিশ হাজার টিকিট বিক্রি হয়। সে হয়ে ওঠে তার সময়ের অন্যতম সফল কমেডিয়ান। তার নাম Steve Martin. তিনি একেবারেই ভিন্নধর্মী কমেডি করতেন, যেখানে কোনো পাঞ্চ লাইন থাকতো না। তিনি প্রথম কমেডিয়ান যিনি বুঝেছিলেন, যদি আপনি সবার মতো কাজ করেন তাহলে আপনি হারিয়ে যাবেন। আপনাকে এমন কিছু করতে হবে যেটা এতটা আলাদা, এতটা ভিন্ন, যেটা চাইলেও কেউ উপেক্ষা করতে পারবে না। এই কারণেই Steve Martin আজকে ইতিহাসের পাতায় অমর। Atomic Habits এর চ্যাপ্টার উনিশ থেকে the Goldilocks রুলসের How to Stay Motivated in Life and Work থেকে একটা স্টোরি শেয়ার করলাম। তাহলে বুঝতেই পারছেন, ক্রিয়েটিভিটি বা ট্যালেন্ট থাকলেই হয় না, কনস্ট্যান্টলি লেগে থাকতে হয় এবং লেগে থাকতে হয়। আর রকমারির সাথেও লেগে থাকুন। যদি বইটা দরকার হয় ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাইকে ধন্যবাদ।